পবিত্র জুমার দিন শুক্রবার দিনে বারাতে একটি তাসবীহ পড়িতে পারলে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি, এই তাসবিহটি পড়ার কারণে আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশা পূরণ করব। আজকে যদি তুমি আমার কাছে রিজিক চাও, টাকা পয়সা চাও, ধন সম্পদ চাও, আমি আল্লাহ তোমাকে টাকা পয়সা ধন সম্পদ দেব, তোমার অভাবকে দূর করে দেব, তোমাকে রিজিক দেব, রিজিকের দরজা তোমার জন্যে খুলে দেব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আজকে যদি তুমি আমার কাছে সম্মান চাও, তোমার মান সম্মানকে বৃদ্ধি করে দেব। আজকে যদি আমার কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করো, আমি মনের আশাকে পূরণ করে দেব। সুস্থতার জন্য দোয়া করলে আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব, বিপদ আপদ থেকে উদ্ধার করব, বালা মুসিবতগুলোকে দূর করব। নবীজি বলেছেন এই আমলটি করে তাসবিহটি পড়ে আল্লাহর কাছে চাও কি চাইবা, যা চাইবা তাই দিয়ে দিবে আল্লাহ, দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনুন। পবিত্র জুমার দিন অথবা রাত, যেই কোনো সময়, শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় এই তাসবিহটি পড়তে পারলে আল্লাহ বলেন ও আমার বান্দা বান্দি, আমি তোমার হয়ে গেলাম, আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা, যে দোয়া করবা সেই দোয়া আমি আল্লাহ কবুল মঞ্জুর করব। আল্লাহু আকবার। এই সুন্দর আমলটি আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেব ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনতে হবে। শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, ফজিলতপূর্ণ একটি দিন এবং রাত। নবীজি বলেছেন শুক্রবারে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। শুক্রবার জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। নবীজি বলেছেন আল্লাহর কাছে শুক্রবার জুমার দিনের এত দাম, দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক তেমনই ভাবে জুমার দিন শুক্রবার তেমনই আল্লাহর কাছে সম্মানিত, মর্যাদাপূর্ণ। আল্লাহু আকবার।
নবীজি বলেছেন, এই জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, তার কবরের মধ্যে কোনো রকমের আযাব হয় না, কবরের মধ্যে তাকে ডিস্টার্ব করা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে জান্নাতকে প্রস্তুত করে রেখে দেয়। আল্লাহু আকবার। এই শুক্রবার কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন, সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। যখন গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন, সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম কান্না করেছেন, তাওবা করেছেন আল্লাহর কাছে। এই দোয়াটি পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পড়ে তিনি ক্ষমা চেয়েছিলেন আল্লাহর কাছে। এক বৎসর নয়, দুই বৎসর নয়, সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্না করেছেন আর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। যেই দিন আল্লাহ তাওবা কবুল করেছেন, ক্ষমা করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার, ফজিলতপূর্ণ দিন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শুক্রবারে এই আমলটি করবেন তো কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। আমি এখন বলে দেব, আপনারা পবিত্র জুমার দিন শুক্রবার দিনে বা রাতে যেই কোনো সময় এই আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনুন। আমলটি আপনি শুক্রবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় করতে পারেন। সর্বপ্রথম আমলটি করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। আল্লাহর নবীজি যেভাবে ওযু করেছিল সেভাবে ওযু করতে হবে। নবীজি বলেছেন, ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটা আপনি ওযুর শুরুতে পাঠ করবেন। তারপরে আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুটা সুন্দর করে করার পর নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। যদি আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে আটো জান্নাতের দরজা খুলে দিবে। আপনি আটো জান্নাতের দরজা দিয়ে, যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। এই কালেমায়ে শাহাদাতটা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে একটিবার পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে আমলটি করতে হবে। কারোর সঙ্গে কথা বলা যাবে না আমলের শুরুতে। সর্বপ্রথম এক নম্বরে পবিত্র জায়গার মধ্যে বসে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, যদি পারেন দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন এগারো বার। যত দুরুদ শরীফ আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম। আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন।
দুরুদে ইব্রাহিমটা যদি বড় হয়ে যায়, ছোট দুরুদ শরীফ পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ছোট দুরুদ শরীফটি পাঠ করলেও চলবে। যেমন আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ শরীফটি পাঠ করলেও চলবে। তাহলে সর্বপ্রথম আপনি যেই কোনো দুরুদ শরীফ এগারো বার পাঠ করবেন, এবং এই দুরুদ শরীফটি এগারো বার পাঠ করলে কি লাভ হবে আপনি কি জানেন? আল্লাহর নবীজি বলেছেন, একশত দশটা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, একশত দশটা গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে, একশত দশটা নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে, এবং একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজা পাকে পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাহলে দুরুদ শরীফ এগারো বার প্রথমে। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফারের দোয়াটি আপনি পাঠ করবেন এগারো বার। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে এক নম্বরে ইস্তিগফার পাঠ করলে। দুই নম্বরে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাবকে দূর করবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। এই জন্যে আপনি এগারো বার দুই নম্বরে ইস্তিগফার পাঠ করবেন। কোন ইস্তিগফার পাঠ করবেন শুনুন, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে আপনি এই জিকিরটি একশো বার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার এই জিকিরটি করার পর একবার পড়বেন শুধু পুরাটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমায়ে তয়্যিবাটা পাঠ করলে আপনি যদি এই কালেমাটা একশো বার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি কালেমাটা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হয়ে থাকতে পারি? আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে না আল্লাহ দেখে নাই? জান্নাত দেখেছে না দেখে নাই? জাহান্নাম দেখেছে না আল্লাহ দেখে নাই? কবর আযাব দেখেছে দেখে নাই? আখিরাত দেখেছে দেখে নাই? আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে এই কালেমা পাঠ করেছে, আমি আল্লাহ তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যই কালেমাটা একশো বার পড়বেন এভাবে, লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে একশো বার পড়বেন। একবার শেষে পড়বেন পুরোটা কালেমা। চার নম্বরে তারপরে আপনি রিজিক পাওয়ার জন্য এই ছোট দোয়াটি পড়বেন একচল্লিশ বার। আর এই দোয়াটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আপনি একচল্লিশ বার চার নম্বরে দোয়াটি পাঠ করবেন। আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দেবে। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একচল্লিশ বার পড়লে আল্লাহ বলেন, আমি তোমার হয়ে গেলাম বান্দা বান্দি, আজকে আমার কাছে যা চাইবা তাই পাইবা, টাকা পয়সা ধন সম্পদ সুখ শান্তি বিপদ আপদ থেকে মুক্তি, যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিয়ে দেব। চাও আমার কাছে কি চাইবা? এই নামটা আপনি পাঁচ নাম্বারে একচল্লিশ বার পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছয় নম্বরে সর্বশেষ আপনি আবারও প্রথমের মতো দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর তিনবার মুনাজাতের মধ্যে আবারও বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন। তারপর আপনি আপনার মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা আছে তার কথা আল্লাহর কাছে আপনি বলবেন। তারপর পরিবার সংসারের সবার জন্য দোয়া করবেন এবং কবরবাসী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। সব কিছু আল্লাহর কাছে যাওয়ার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি পবিত্র জুমার দিন শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় একটি বারের জন্য আমলটি করুন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, বিপদ আপদ দূর করে মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করে দিবে। আপনারা যারা যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনেছেন কথাগুলো মনে রাখবেন, একটি যখন ওয়াজ নসিহা শুনবেন, যদি আপনি আমল নাও করেন, মনে করেন আজকের আমলটা আপনি করবেন না, শোনার কারণেও আল্লাহ আপনার আমল নামার মধ্যে সোয়াব লিখে দেয়, নেকি লিখে দেয়। এই জন্যে প্রত্যেকটা ওয়াজ নসিহা শুনবেন ইনশাল্লাহ, শোনার কারণেও আল্লাহ আমল নামার মধ্যে নেকি লিখে দেয়। যদি পারেন আমল করবেন, না পারলে সমস্যা নাই। এগুলো নফল, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নফল আমল, এগুলো আপনি শুনলেই সোয়াব পাবেন ওয়াজ নসিহা, কারণ আপনি ভালো কাজ করেছেন, আপনি এই সময়টাতে কোনো গুনার কাজ করেন না, আল্লাহর কথা শুনেছেন, নবীজির হাদিস শুনেছেন, দুরূদ শরীফ শুনেছেন, কোরআন তেলাওয়াত শুনেছেন। আল্লাহু আকবার। তাহলে আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নেই। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।